হ্যালো সবাইকে, welcome back to my channel. দেখো আমি এই ডিজাইনটা করে নিয়েছি, এরকমই আমি আরেকটা ডিজাইন, একই ডিজাইন আমি উপরে করছি। তো এটা আমি কিভাবে করেছি সেটা আবার করে দেখাচ্ছি। প্রত্যেকবার তো আমি মুখে বলে দিই যে কটা কিভাবে করেছি, ঘর গুনে বলে দিই, এটা আমি করে দেখাচ্ছি কিভাবে করেছি। দেখো এটা বর্ডার ডিজাইন হবে, এর উপরে আরেকটা, তার উপরে আরেকটা, এই ডিজাইনটা করলে খুব সুন্দর লাগবে। দেখো এখানে আমি এটা করে নিয়েছি, এর উপরে আমি দু ঘর বাদ দেবো, এই এক ঘর দু ঘর বাদ দিয়ে উপরে আমি আবার এই নিচ দিয়ে যেরকম করেছিলাম এরকম আমি শুরু করব। প্রথমে আমি দেখো একটা ক্রস করব, তার উপরে আমি দুটো ক্রস করব, একটা দুটো। এই ক্রসের কোনা দিয়ে উপরের দিকে একটা ক্রস করব, এর কোনা দিয়ে পাশাপাশি তিনটে ক্রস করব, তার উপরে পাঁচটা ক্রস করব। আবার এরপর আমি একটা ছটা ক্রসের লাইন করব, তারপর এক ঘর কমে আবার ছটা ক্রস করব। তারপরে এই ক্রসের উপর দিয়ে এই যে লাইনটা যাচ্ছিল এখান দিয়ে আবার ক্রস শুরু করব। এই লাইনে মোট পাঁচটা ক্রস থাকবে। তারপর এই ক্রসের কোণা দিয়ে উপরের দিকে পরপর দুটো ক্রস করব, আবার এই ক্রসের কোণা দিয়ে উপরের দিকে দুটো ক্রস করব, এর কোণা দিয়ে একটা, তার কোণা দিয়ে আবার একটা ক্রস স্টিচ। তারপর আবার এখান দিয়ে শুরু হবে। এই পাশের পাপড়িটা কিভাবে করেছি দেখো, এই ক্রসের পাশে এক ঘর বাদ দেবো, দিয়ে এখান দিয়ে আমি তিনটে ক্রস স্টিচ করব। তারপর এখান দিয়ে এক ঘর বাড়বে, বেড়ে এখানে পাঁচটা ক্রস হবে, আবার একটা পাঁচটা ক্রসের লাইন হবে।
এবার চারটে ক্রস হবে এক ঘর কমে, তারপর দুটো হবে এখানে, তার উপরে একটা ক্রস হবে, তারপরে এখানে উপরের দিকে দুটো ক্রস হবে, একটা দুটো, আবার এর কোণা দিয়ে একটা ক্রস, এর কোণা দিয়ে উপরের দিকে দুটো ক্রস হবে, তারপর এই ক্রসের কোণা দিয়ে আবার তিনটে ক্রস হবে, তারপর এই ক্রসের কোণা দিয়ে এই দিকে একটা ক্রস হবে, হলে গাছের ডাল আর পাতাটা কমপ্লিট হয়ে গেল। এবারে ফুলটা করব। দেখো এখানে এই 3 নম্বর ক্রসের উপরে এক ঘর বাদ দিয়ে শুরু করব। প্রথমে দুটো ক্রস করব, তার উপরে এই ক্রসের কোণা দিয়ে শুরু করব। এখানে তিনটে ক্রস পাশাপাশি করব, এক ঘর বাদ দেব, দিয়ে দুটো ক্রস করব। তারপরে এর পাশ দিয়ে হবে, এখানে এক ঘর বাড়বে, তারপরে এর উপরে হবে শুরু হবে, তিনটে ক্রস হবে, হয়ে এক ঘর ফাঁকা দেব, দিয়ে চারটে ক্রস করব। তারপরে এর উপরে দুটো ক্রস হবে, দুটো ক্রস হয়ে এখানে তিন ঘর বাদ দেব, দিয়ে তিনটে ক্রস হবে, এর উপরে আবার দুটো ক্রস হবে, হয়ে আবার 3 ঘর বাদ দেব, এর উপরে একটা ক্রস করব, এর উপর দিয়ে তিনটে ক্রস হবে, এক ঘর বাদ দেব, দিয়ে এখানে চারটে ক্রস হবে। এরপর এক ঘর কমবে, কমে ওইদিকে ওর সাথে সমান হবে, পুরো লাইনটা যাবে এর সাথে সমান হবে। এর উপরে তিনটে ক্রস হবে, এক ঘর বাদ যাবে, তারপর দুটো ক্রস হবে, তারপর এর উপরে দুটো ক্রস হবে, হলে এই ফুলটা কমপ্লিট হয়ে যাবে। দেখো এই ফুলটা কমপ্লিট হয়ে গেল। এবার ভেতরটা এটার মতো এই বেগুনি রং দিয়ে আমি ভরাট করে দেব। এরপর এই এখানে এই বেগুনি ফুলটা যেভাবে করেছি এই রকম একটা ফুল আমি এই এর উপরে একটা করে নেব, নিয়ে ভেতরটা হলুদ দিয়ে পুরোটা ফিল করে দেব। দেখো আমি এটা করে নিয়েছি, এটার মতো এটাও করেছি। এটা বর্ডার হিসেবে তোমরা ব্যবহার করতে পারো, পরপর হবে, ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিও।